আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমি পাকিস্তানি পিওর শিফনের উপর কামিজ কালেকশন দেখাবো। তো এটার ওড়নাগুলো অনেক গর্জিয়াস কাজ হবে, আমরা আপনাকে দেখাচ্ছি। তো ফার্স্টে যেটা দেখাবো হচ্ছে আপনার সাদা কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশনে আপনার এই কামিজগুলো পরতে পারবেন, অনেক সুন্দর কাজ করা থাকবে। তো এগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে। দেখেন রিয়েল স্টোন দিয়ে, জড়ি দিয়ে এবং কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইনটি করা আছে। দেখেন নিচের ঘেরটাতে খুব সুন্দর ডিজাইন করা আছে, স্টোন করা আছে এবং কালারিং সুতো জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে। এখন বান্ডেক করা আছে খুব সুন্দরভাবে। তো আমরা হাতাটা দেখাই দেবো, হাতাটা সুন্দর কাজ থাকবে, হাতাটা সুন্দর কাজ করা আছে। আর এগুলোর প্রাইস রেঞ্জটা আমরা বলে দিচ্ছি এখন। এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে আপনার তিন হাজার ছয়শো টাকা, ছত্রিশশো টাকা হলে আপনারা এই কামিজগুলো নিতে পারবেন আমাদের Eastern Plaza Market, Hatirpool, Nesh Creation shop থেকে। তো এটার স্যালাডটাতে সুন্দর এখানে দেখেন সুন্দর ডিজাইন করা আছে, বান্ডেক করা আছে খুব সুন্দরভাবে। তো এটা ওড়নাটা আমরা দেখাই দিব, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা থাকছে। আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে। দেখেন ওড়নাটা সুন্দর গর্জিয়াস কাজ করা, অনেক গর্জিয়াস কাজ করা ওড়নাটা। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ওড়নাটা ডিজাইন করা আছে। তো এটারই ডিফারেন্ট একটি কালার আছে আপনার light paste colour. Light paste কালারটি আমরা এখন দেখাবো। এটা হচ্ছে পেস্ট কালারটা দেখেন। তো এখানে স্টোন করা আছে, জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে পিওর শিফনের উপর। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস কাজ করা আছে। দেখেন নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে এবং বান্ডেক করা আছে, খুবই খুবই গর্জিয়াস কাজ করা। তো এটা হাতাটা সুন্দর কাজ আছে, হাতাটা সুন্দর ডিজাইন করা থাকছে। হাতাটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কাজটা করা আছে। তো এটা স্যালাডটা সুন্দর ডিজাইন করা থাকছে, এখানে বান্ডেক করা আছে স্যালাডটাতে। তো এটা ওড়নাটা আমরা খুলে দেখাই দিব। ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না। যেহেতু এখন বিয়ের সিজন চলছে, বিয়ে অনুষ্ঠান পার্টি ফাংশনে পরার জন্য আপনারা এই কামিজগুলো নিতে পারেন। অনেক সুন্দর কিন্তু দেখেন সুন্দর ডিজাইন করা আছে, বান্ডেক করা আছে, অনেক গর্জিয়াস কাজের একটি কামিজ কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটাও কিন্তু অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন সুন্দরভাবে এখানে স্টোন দিয়ে ডিজাইন করা আছে, কালারিং সুতো এবং জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে স্টোন করা আছে। নিচের ঘেরটা তো সুন্দর ডিজাইন করা আছে, বান্ডেক করা আছে খুব সুন্দরভাবে। তো এটা হাতাটা সুন্দর কাজ থাকছে, আমরা হাতাটাও দেখাই দিচ্ছি আপনাদের। হাতাটা সুন্দর কাজ করা আছে, সাথে একটি স্যালোয়ার, প্যান্ট স্যালোয়ার পেয়ে যাচ্ছেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ হবে। এগুলোর প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকা হলে আপনার এই কামিজগুলো নিতে পারবেন। স্যালোয়ারটাতে সুন্দর ডিজাইন করা থাকছে। তো এটা ওড়নাটা সুন্দর কাজ করা আছে, এটা ওড়নাটা সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দরভাবে কাজ করা আছে দেখেন ওড়নাটা। তো ভিউয়ার্স আমরা আমাদের এখন শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। তো শপটার নাম হচ্ছে নেশ ক্রিয়েশন। আপনার এটা হচ্ছে Hatirpool Eastern Plaza Market. Hatirpool Eastern Plaza Market আসলে তিনতলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা আছে, এই দুটোটা নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স আমার এই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুকে দেখবেন, ফেসবুকে আপনার লাইক লাইক একটু ফলো দিয়ে রাখবেন। তো আমার পরবর্তী আপডেট কালেকশনগুলো পাওয়ার জন্য আপনারা আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।